আসসালামু আলাইকুম। আজকে যখন সকালে ঘুম থেকে উঠি তখন দেখতেছি যে আমাদের ইনকিউবেটর থেকে পাখির আওয়াজ শোনা যাচ্ছে। তখন সাথে সাথে দেখার পর দেখি আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখির ডিমগুলো থেকে বাচ্চা ফোটা শুরু করছে। তখন সাথে সাথে আমি এই ভিডিওটা ধারণ করি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কোয়েল পাখির বাচ্চা ডিম থেকে বের বের হওয়ার জন্য টুকরিয়ে সেই ডিমের খোসাটা ফাটিয়ে ফেলতেছে। সবশেষে এই কোয়েল পাখিগুলোকে খুবই সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ। এই কোয়েল পাখিগুলোকে ব্রুডিং করার জন্য আমি আগে থেকে ব্রুডিংটা প্রস্তুত করে রাখতেছিলাম। তার জন্য আমার যে আগের ব্রুডিং খাঁচাটা আছে সেটার উপর থেকে অসুস্থ ব্রাহ্মাটাকে সরিয়ে সেই খাঁচাটাকে ভালোভাবে পরিষ্কার করে রেডি করে নিচ্ছিলাম। সব কিছু রেডি করার পরে লাইট টাইট লাগিয়ে দিই। এছাড়া কোয়েল পাখিগুলোকে খাবার দেওয়ার জন্য স্টার্টার ফিডকে গুঁড়ি করে নিচ্ছিলাম, কারণ তারা বড় দানা খেতে পারবে না। আলহামদুলিল্লাহ সবশেষে আমাদের যে কোয়েল পাখিগুলো আজকে ফুটেছে সেগুলোকে ব্রুডিংয়ে দিয়ে দিই।